চলো আমরা এই দোকানটা আগে যাই, এই দোকানটা বড় আছে, কিছু ভাই দিতে পারে। ভাই বরিশাল একটা বৃদ্ধ আশ্রম, যে পারেন একটু সাহায্য করেন।
সাহায্য করেন, আমাদের অসহায় মায়েরা আছে ওখানে, আমাদের মা আছে, বাবারা আছে,
বৃদ্ধাশ্রমে আমাদের মায়েরা থাকে, বৃদ্ধাশ্রমে একটু সাহায্য করেন যে যা পারেন, বাবারা মায়েরা
তাদেরকে একটু সাহায্য করেন।
এই সাহায্য দিয়ে। বাইরে একটা কার্ড দাও আপু, একটা কার্ড দাও ভাইয়া, কার্ডটা রাখেন,
এই যে ভাই, এই আমাদের বৃদ্ধাশ্রমের কার্ডটা রাখেন। আর যদি পারেন আমাদের মাঝে মধ্যে কিছু সাহায্য করেন, অসহায় মা বাবা তারা আছে।
একটু সাহায্য করেন। বৃদ্ধাশ্রমে মায়েরা থাকে, মায়েরা বাবারা থাকে, আপনার সাহায্য দিয়ে আমরা সাহায্য করি।
চলেন দেখি ওই দোকানটা বড় আছে, ওই দোকানটা হয়তো মায়েদের একটু বেশি সাহায্য করতে পারে।
হ্যাঁ, একটু সাহায্য পাইনি। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু বরিশাল বৃদ্ধাশ্রম যে যা পারেন একটু সাহায্য করেন।
আসসালামু আলাইকুম।
বৃদ্ধ মা, অসহায় মায়েরা থাকে, আমাদের বৃদ্ধাশ্রমের বাবারা মায়েরা থাকে, একটু সাহায্য করেন।
অসহায় মায়েরা বাবারা আছে, তাদের একটু সাহায্য করেন, কারণ আপনাদের সাহায্য দিয়েই আমাদের মায়েরা, মায়েদের বাবাদের খাওয়া দাওয়া, ওষুধ, চিকিৎসা এসব করা হয়।
যে যদি থাকে ওদেরকে খাওয়া দাওয়া হয়, যে যা পারেন একটু সাহায্য করেন ভাইয়া। এই বক্সের ভিতরে দেবেন ভাইয়া,
বক্সের ভিতরে যদি রাখেন, কার্ডটা রাখেন ভাইয়া। আর যদি পারেন মাঝে মধ্যে আমাদের মায়েদের কিছু সাহায্য করেন,
একটু একটু সাহায্য করেন, সহযোগিতা। আর একটা বড় দোকানে যাই, এটা তো ছোট দোকান, ওই দোকানটায় যাই। আসসালামু আলাইকুম ভাই, বরিশাল বৃদ্ধাশ্রমে একটু সাহায্য করেন, যে যা পারেন একটু সাহায্য করেন।
আমাদের কিছু সাহায্য করেন। অসহায় মায়েরা আছে, বাবারা আছে, তাদের একটু সাহায্য করেন।
বৃদ্ধাশ্রমে অসহায় মায়েরা বাবারা থাকে, বৃদ্ধাশ্রমে যে যা পারেন একটু সাহায্য করেন,
আর মাঝে মধ্যে আমাদের সাহায্য করেন, এখানে নাম্বার দেওয়া আছে ভাইয়ের, তার সাথে যোগাযোগ করে যদি সাহায্য করতে চান তাহলে তার সাথে যোগাযোগ করেন।
যোগাযোগ করেন বৃদ্ধাশ্রম। আসসালামু আলাইকুম ভাই, বরিশাল বৃদ্ধাশ্রম একটু সাহায্য করেন, যে যা পারেন একটু সাহায্য করেন, সাহায্য করেন।
যে যা পারেন আমাদের মায়েদের একটু সাহায্য করেন, অসহায় মায়েরা বাবারা আছে, এই একটু সাহায্য করেন।
অসহায় নির্যাতিত ছেলে মেয়ে নাই যাদেরকে একটু সাহায্য করেন, আপনার সাহায্য দিয়ে আছে, যে যা পারেন একটু সাহায্য করেন, তাতে যোগাযোগ করে।
আর আমাদের ওইখানে ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, যিনি প্রতিষ্ঠাতা, তার সাথে যদি আপনি সাহায্য করতে চান তার সাথে যোগাযোগ করে আপনি সাহায্য করতে পারবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই যে মামা একটু দাঁড়ান,
এই যে মামা, বরিশালে একটা বৃদ্ধাশ্রম, অসহায় মানুষ থাকে বৃদ্ধাশ্রমে, যে যা পারেন একটু সাহায্য করেন বৃদ্ধাশ্রমে।
একটু আমাদের একটু সাহায্য করেন।
আচ্ছা, মা বাবা তো সবার আছে, আমি 10 টাকা সাহায্য করব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর এই কার্ডটা রাখেন, যদি কোনো অসহায় মা বাবা থাকে আমাদের সাথে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ মায়ের বাবা মামাকে যেন ভালো থাকে, মামা যেন সাহায্য করতে পারে এইভাবে, যেন আমাদেরকে, আমাদের বৃদ্ধ মায়েদের পাশে থাকতে পারে যেন।
আর আপনারাও সবাই দোয়া করেন।
ঠিক আছে, thank you, ধন্যবাদ।
এই যে ভাইয়া
ভাইয়া একটু দাঁড়ান,
একটু ভাইয়া দাঁড়ান, আমরা বরিশাল একটা বৃদ্ধাশ্রম থেকেও নাড়ছি। অসহায় নির্যাতিত ছেলে মেয়ে নাই, যারা বৃদ্ধাশ্রমে থাকে তাদেরকে একটু সাহায্য করেন যে যা পারেন।
হ্যাঁ, অবশ্যই মা বাবা তো সবারই আছে, তো আমি এটা রাখেন।
হ্যাঁ,
এই কার্ডটা রাখেন। আর যদি কোনো অসহায় মা বাবা থাকে তাহলে আমাদের ওই ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আমাদের ওই বৃদ্ধাশ্রমে যদি দিয়ে যান ইনশাল্লাহ তারা খুব ভালো থাকবে।
তাদেরকে আমাদের বৃদ্ধাশ্রম পাঠিয়ে দিন। হ্যাঁ, আল্লাহ দোয়া, আমি দোয়া করি যেন এই ভাইয়ের যেন কামাই রোজগার ভালো হয়, আল্লাহ আয়ের রুজি ভালো হয়, আমাদের বৃদ্ধ মায়ের টাকা দিয়েছে সেই জন্য খুব ভালো হয়।
মায়েদের জন্য আপনারাও দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, বরিশাল একটা বৃদ্ধাশ্রম, অসহায় মায়েরা থাকে, যে যা পারেন একটু সাহায্য করেন। অথচ আপনি তরকারি দেন, নাহলে টাকা দেন, যা দেন, আমরা মায়েদেরকে নিয়ে একটু রান্না করে খাওয়াইতে পারি।
তো কম, তাহলে আমি এটা কপি দিতে আছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক। আল্লাহ ভাইয়ের যেন কামাই রোজগার ভালো হয়, বেচা কিনে যেন ভালো হয়, মায়েদেরকে একটা কফি দিছে, খুব ভালো।
ভাইয়া এই কার্ডটা রাখেন, যদি অসহায় যদি কোনো মা বাবা থাকে বা যদি কেউ সাহায্য করতে চায় তাহলে ওই ফোন নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে তাদের পাঠিয়ে দিবেন।
কাঠটা দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে এই যে আপনারা বিভিন্ন দোকানে দোকানে যাচ্ছেন, আমরা যেটা দেখলাম অবশেষে এই যে ফুটপাতে যে মানে তরকারির দোকান, সেটাও দেখতেছি আপনারা ইয়া করতেছেন। আসলে আপনাদের ঘটনাটা কি বলেন তো?
আসলে বরিশালে একটা বৃদ্ধাশ্রম আছে কাউনিয়া হাউজিং এ, তো ওখানে অসহায় মায়েরা বাবারা সবাই থাকে। আমরা তাদের দেখাশোনা এসব সবকিছুই করে থাকি। আর আমাদের এই আর্থিক সাহায্য সহযোগিতা দিয়েই আমাদের মায়েদের বাবাদের খাবার দাবার, কাপড় চোপড়, ওষুধপত্র যাবতীয় সবকিছু এই আর্থিক সাহায্য দিয়েই আমাদের চলে। তার জন্য আমরা সবার কাছেই হাত পাতি, দোকানদার হোক, তরকারিওয়ালা হোক, মানে যে যেরকমের আমাদের সাহায্য করে, হয়তো কেউ 500 টাকাও দেয়, কেউ 5 টাকাও দেয়, তাতেই আমরা খুশি। যে
আচ্ছা, এই যে বৃদ্ধাশ্রম, এই যে আপনারা সুন্দরী একটা আপু, তাই না? আপনি ওই আপু ওই যে পাশে। আচ্ছা, আপনারা এত কাজ থাকতে বৃদ্ধাশ্রম নিয়ে কালেকশন করছেন, মানুষজন তাতে তো আপনাদেরকে অনেক সময় অনেক খারাপ চোখে দেখতে পারে। হঠাৎ এই উদ্যোগ কেন সেটা বলেন।
হ্যাঁ, মানুষ অনেক সময় অনেক খারাপ মানে ইঙ্গিত করে, হয়তো এটা আমরা নিজেদের কোনো স্বার্থ এর জন্য আমরা এই জিনিসটা করতে আছি, কিন্তু আমরা অসহায় মায়েদের পাশে থাকি, তার জন্য আমরা বুঝতে পারি তাদের মনের কষ্ট, তাদের মনের আবেগটা। কারণ আমাদের মায়েদের, অসহায় মায়েদের এক একটা কথা যেন এক একটা গল্পের মতো। আর একটা বাচ্চা যদি ধাক্কা দিয়ে কেউ ফেলে দেয়, অন্য একটা বাচ্চা দৌড়েই, আমরা যে মা থাকুক বাবা থাকুক বা পার্শ্ববর্তী কেউ থাকুক, দৌড়িয়ে তারে যাই উঠায়। কিন্তু একটা বৃদ্ধ লোক যদি কখনো পড়ে যায়, কিন্তু তারে কখনো কেউ দৌড়িয়ে যাই উঠায় না। তো তাদের হয়তো ছেলে মেয়ে, কারো ছেলে মেয়ে নাই, কারো বিয়ে হয় নাই, আবার কারো দেখা যায় ছেলে মেয়ে হয়তো আছে, কিন্তু তারা ছেলে মেয়েদের কাছে নির্যাতিত। কিন্তু এই ছেলে মেয়ে থাকার থেকে না থাকা ভালো। ছেলে মেয়ে থাকা অবস্থায় যদি কোনো মায়েদের বাবাদের বৃদ্ধাশ্রমে যদি আসতে হয়, তাইলে আমার মনে হয় ওই ছেলে মেয়েদের মা বাবা যেন কখনো বলে না যে আমাদের ছেলে মেয়ে আছে। তাহলে তাদের যদি ছেলে মেয়ে থাকতো আর তারা যদি সেরকমের ভাবেই রাখতো, তাহলে তো সেই মা বাবা তার বৃদ্ধাশ্রমে আসতো না।
আচ্ছা, আপনাদের এই বৃদ্ধাশ্রমটা কোথায় আর কে উদ্যোগ নিছে এই বৃদ্ধাশ্রমটা?
খাওয়ান্না হাউজিং, নিচে ইনায়ত হোসেন সাখাওয়াত।
এটা কোথায় একটু পুরো জেলার নাম সহ বলে দেন।
এটা বরিশাল জেলা, আর
হ্যাঁ বলেন।
এটা বরিশাল জেলা কাউনিয়া হাউজিং, ইসলামী ব্যাংকের নিচতলাতে।
ইসলামী ব্যাংকের নিচতলা।
হ্যাঁ, ইসলামী ব্যাংকের নিচতলাতে।
আচ্ছা, এটা হচ্ছে বরিশাল জেলা, বরিশাল সদরে।
হ্যাঁ, বরিশাল
সদর।
আচ্ছা, এই উদ্যোক্তা কে, মানে এই বৃদ্ধাশ্রমটা চালাচ্ছে কে?
সদর। এটা চালাচ্ছে সাখাওয়াত হোসেন।
সাখাওয়াত হোসেন। উনি কি করে আসলে ব্যক্তিগতভাবে?
হ্যাঁ, উনি ব্যক্তিগতভাবে 2-3টা ভালো ভালো প্রতিষ্ঠানই উনি জব করছে। আর এখন বর্তমানে উনি কিছুই করে না, এই অসহায় মায়েদের বাবাদের সাথেই উনি থাকে। আর আমরা যেরকমের এই বক্স নিয়ে কাজ করি, উনিও সকাল 8টায় বের হয়, রাত্র 11টা 12টা এরকমের বাজে এই বক্স নিয়ে সারা দিন সারা প্রায় রাত্র 12টা 1টা পর্যন্ত এক এক সময় বাহিরে থাকে। যেহেতু এই বক্সের টাকা দিয়ে আমাদের মায়েদের বাবাদের সবকিছু দেখভাল করতে হয়, বাসা ভাড়া, কারেন্ট বিল, মায়েদের খাবার দাবার, ওষুধপত্র সবকিছু। আর তার জন্য ভাই নিজেও এই কাজটা করে।
আচ্ছা, তো এই যে এখন যে আপনারা কালেকশন করছেন, আপনি এখানে কি জব হিসেবে আছেন নাকি?
এখন আর করছে, এখন জব হিসাবে আছি হয়তো ওই রকমের ভাবে না, কিন্তু আমি আমার মন থেকে আমি যেটা মনে করি যে এখানে যদি কেউ মানে টাকা দিয়ে কাউরে কেউ এখানে জব করাইতে পারবে না যদি সে মন থেকে এই কাজটা না করে। কারণ এটা হচ্ছে মানব সেবার কাজ। এই মানব সেবার কাজটা যদি কেউ মন থেকে না করে, তাহলে টাকা দিয়ে কেউ এখানে রাখতে পারবে না।
আপনি কোথায় লেখাপড়া করেছেন?
হ্যাঁ, আমি পড়াশোনা করেছি।
কোথায়?
আমি পড়াশোনা করেছি, আমার বাসাও বরিশালে, বরিশাল সদরের একটু বাহিরে, রায়পাশা কড়াপুর ইউনিয়ন, সোলনা গ্রাম। আমি সোলনা মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করছি।
এই বয়সে মেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন কিছু, বা আধুনিক মেয়েরা যে বিভিন্ন ধরনের বড় বড় পুলিশ, আর্মি, বিডিআর বা বড় বড় আশা থাকে লেখাপড়া করে তারা এত কিছু হবে। তো আপনি হঠাৎ করে লেখাপড়া করে কেন বৃদ্ধাশ্রমের জন্য কালেকশনে নামলেন? একটু যদি আপনার ব্যক্তিগত মতামত বলতেন। মেয়েরা কিন্তু আসলে এটা চায় না, লজ্জা এই সেই, কিন্তু আপনি একটা সুন্দরী মেয়ে, শিক্ষিতা মেয়ে, মানে ভিক্ষার একটা ইয়েই নিছেন আর কি, যেটা এটা।
হ্যাঁ, এটা আসলে আপনি ঠিকই বলছেন যেটা একভাবে ভিক্ষার মতনই বলা যায়। যেমন আমরা মানুষের কাছে কাছে মানে দুয়ারে যাইয়ে যাই আমরা ভিক্ষার মতনই বলি যে আমাদের কেউ কিছু সাহায্য করেন, আমাদের অসহায় মা বাবা সবাই আছে। কারণ বড় বড় প্রতিষ্ঠানে জব করা যায়, ছোট হোক বা বড় হোক, কিন্তু এই যে অসহায় মা বাবা নির্যাতিত থাকে, তাদের পাশে যদি আমরা যদি না দাঁড়াই তাইলে তো আমাদের মতো কেউ তো দাঁড়াবে না। আমি দাঁড়াইছি, আমারটা দেখে হয়তো আরো পাঁচজনে দাঁড়াইবে, এই আপাই আছে, আপারটা দেখে হয়তো এরকমের আরো কেউ মানব সেবার কাজে নিয়োজিত থাকবে, অসহায় মায়েদের বাবাদের পাশে দাঁড়াবে।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে লেখাপড়ার পাশাপাশি লজ্জা শরম ফেলে দিয়ে যে যেভাবেই পারুক মানব সেবার কাজে?
হ্যাঁ, এটা হচ্ছে মানব সেবা। সবচাইতে সবার উপরে মানুষ, তার উপরে কিছুই নাই। একটা মানুষ যদি অসহায় থাকে আর আমি যদি পাশ দিয়ে যদি চলে যাই অসহায় মানুষটারে দেখে, তাহলে আমি কিসের মানুষ? তাহলে তো আমার ভিতরে তো আর কোনো মানে মনুষ্যত্ব বোধ বলতে কিছু থাকবে না। আমি এটাই মনে করি। আর আমি চাই যেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো রাখে, আমরা যে কয়জন আছি আমরা চাই সারা জীবনে মানব সেবার কাজে নিয়োজিত থাকতে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপু আপনার এই মহৎ উদ্যোগের জন্য। আপনার জন্য শুভকামনা, দোয়া আছে, ভালোবাসা আছে। আর আমরা কি একটু আপনাদের বৃদ্ধাশ্রমটা দেখতে পারবো? নিয়ে যাবেন আমাদের?
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে জনসাধারণের জন্য, জনগণের পয়সায় এটা চলে, তো এটা জনগণের জন্য উন্মুক্ত, আপনারা যে কেউ এখানে যেতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই,
হ্যাঁ চলেন
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা একটু আপনাদের বৃদ্ধাশ্রমে যাব।
অবশ্যই আপনি যেতে পারবেন।
ওকে।
আচ্ছা ঠিক আছে, আসেন ভাইয়া।
আসেন।
আজকে কয় টাকা পাইছি আল্লাহ তাআলাই জানে, মায়েদের বাবাদের কি রকমের কি করবো, হ্যাঁ কেনাকাটা দরকার, দেখি তারপরে আল্লাহ তাআলা যা দিয়েছে আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া।
কইতে পারি না মায়েদেরকে কি খায়, খাওয়া দাওয়া হয় নাকি, ঔষধ পানি কত কিছু কেনা লাগে, লাগে দরকার। আল্লাহ যা করে লাখো শুকরিয়া। মায়েরা এখন কি করতে আছে তাও বলতে পারি না। আসেন, এই যে ভাইয়া আমাদের বৃদ্ধ আশ্রম। আসেন ভাইয়া, এই আমাদের বৃদ্ধ আশ্রমে। আসসালামু আলাইকুম মায়েরা, কেমন আছেন আপনারা? অনেক কষ্ট হয়েছে মায়েরা আপনাদেরকে। আসেন আসেন মায়েরা। লক্ষ্মী লক্ষ্মী, এই মাটা আমার, এই লক্ষ্মী মাটার কাছে একটু যাই। দেখেন আমার মাটা চোখে দেখে না। মা কেমন আছেন? দোয়া করছেন? আমরা তো অনেক দেরি করে আসছি। মা তুমি কেমন আছো মা?
ভালো আছি মা।
মা ঔষধ খাইছো?
না, তুমি আছো?
ঔষধ খাবা না? আসছি তো হবাই, আমরা একটু ফ্রেশ হই লই মা, কাজ করে আসছি তো, বাইরে কোনে ধুলো ময়লা, একটু আসতে আসি।
হ্যাঁ।
রাখো মা, ধরে রাখো। মায়েরা ভালো আছেন? কেমন আছেন মায়েরা?
ভালো আছি।
কিচ্ছু খাও নাই মা?
হ্যাঁ।
এখন কি খাবা? চকলেট খাওয়াবো, ললিপপ আমার মায়েরা। এই যে মা কেমন আছেন?
ভালো আছি। ভালো আছে না?
মা কেমন লাগে শরীরটা আপনার? লক্ষ্মী মা
ভালোই লাগে।
ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
মা ঔষধ খাইছেন?
খাইছি, আবার খাইব।
আচ্ছা খাওয়াবো না। আচ্ছা মা, কলজেটা একটু ধরো মা।